শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি এখন বেশ ভালো আছি। কিছুদিন আগে পর্যন্ত খুব একটা ভালো ছিলাম না, কারণ হলো ভাইরাল ফিভার, যেটাতে সবাই ভুগছে, আমিও ভুগলাম। আর সেই জন্যই হয়তো ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, এটা হলো 22শে জুনের ভিডিও, যেদিন আমার কর্তামশাই এসেছিলো তার ঠিক পরের দিনের ভিডিও। ওয়েদারটাও কয়েকদিন ধরে বেশ ভালোই ছিল, রোজ বৃষ্টি হচ্ছিলো, রোজ বৃষ্টি হচ্ছিলো। আর আমার জ্বর হওয়ার কারণ কিন্তু এই বৃষ্টিও একটা। বৃষ্টি আসলে Rayan এত বৃষ্টিতে ভেজার জন্য বায়না করে।
E for elephant, F for frog, G for girl, H for horse, I for ice cream, J for jeep, K for kangaroo, L for lion, M for mango, N for nest, O for owl, P for peacock,
সেদিনও সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, মাঝখানে একবার কমেছিল। সেই ফাঁকে আমি আমার অলকানন্দার কয়েকটা ছবি তুলে নিয়ে এসলাম, যেটা একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম।
R for rose, S for sun, T for
আর এদিকে এখন Rayan বসে গেছে বই নিয়ে, এদিকে পায়রারাও বৃষ্টি উপভোগ করছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। Rayan যত বই ছিল সব বই নিয়ে বসে গেছে চেয়ারে, এখন বই পড়বে বেশি কিছুক্ষণ ব্যালকনিতে বসে। সব কিছু ভালোর মধ্যে একটুখানি খারাপ বলি, কি অবস্থা করেছে দেখছো পায়রাগুলো। আমাদের ব্যালকনিতেও করে, ওই বাড়ির কাকিমা আমাদেরকে অনেকবার বলেছে। আর এইদিকে আমার গোলাপ গাছ সবসময় সুন্দর, সবসময় সুন্দর। এদিকে চলে এসেছি, আমার কর্তামশাই কালকে যে ফ্লাইটে খাবারগুলো পেয়েছিলো সেগুলো আমার জন্য নিয়ে এসেছে। যে হলো জুস আর একটা কুকিজ। ও সরি, কালকে না, আগে গেছিলো সেদিন যেটা পেয়েছিলো সেটাও নিয়ে এসছে, আর কালকে বাড়ি আসার সময় যেগুলো পেয়েছে সেটাও নিয়ে এসছে। তো আগের দিনের তো স্যান্ডউইচটা রাখতে পারিনি, ওটা ওখানে কাউকে দিয়ে দিয়েছে, আর কালকে সব কিছুই নিয়ে এসছে। তো এই একটা স্যান্ডউইচ, যেটা ভেজ স্যান্ডউইচ, এর মধ্যে আছে পনির। আর এদিকে ব্যাগে কি আছে দেখি, হাতে ক্যামেরা নিয়ে এক হাতে ব্যাগটা ওপেন করতে খুব অসুবিধা হচ্ছে, আমি আগে ব্যাগটা ওপেন করে নিই। তো ব্যাগ ওপেন হয়ে গেছে, ব্যাগের মধ্যে আছে প্রথমেই বেরোলো একটা টিস্যু, তারপরে বেরোলো roasted rice cracker salted pepper, এটা আমি পরে দেখছি কেমন। তারপরে বেরোলো একটা কুকিজের প্যাকেট, যেটা আছে লেখা চকো চিপস, আর এটা হলো জুস, সেই আগের দিনের মতোই, শুধু ফ্লেভারগুলো আলাদা। এই ফ্লেভারটা তো দেখছি ভিটামিন ডি লেখা, আর এটাতে লেখা আছে মিক্সড ফুড। দুটো একই মনে হয়, শুধু ফ্লেভারটা আলাদা। এবার আমি চলে এসেছি ক্র্যাকারের প্যাকেটটাকে ওপেন করতে। ওপেন তো করা হয়েছে, ওপেন করার পরে যেটা বাটির মধ্যে পড়লো সেটা তো দেখে আমার ছেলে বলছে জাস্ট বাও, সত্যি খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর, কিন্তু টেস্টগুলো একদম বিচ্ছিরি ছিল, আমার তো একদম ভালো লাগেনি, একদমই না। আরও একটা জিনিস শেয়ার করবো আজ, সেটা হলো এই কদম গাছটা। এই কদম গাছের ফুলগুলো কি বোঝা যাচ্ছে? গাছের মধ্যে কিন্তু অনেক ফুল হয়েছে। আর আশ্চর্য ঘটনা হলো, গাছটা কিন্তু আমার ঘরের থেকে প্রায় 10 থেকে 12 হাত দূরে, তবু এর গন্ধে আমার এই ঘরটা যেন ম ম করে। বিকেলের পর থেকে গন্ধটা এতই ভালো লাগে যে কোনো ভাষাই নেই প্রকাশ করার।